আসসালামু আলাইকুম, welcome to Mili Vlogs. অনেকদিন বাদে শাক আর আলু ভর্তা দিয়ে ভাত খেতে এসেছি, অনেক ভালো লাগলো। প্রায় এক মাস খাওয়া হয়নি রোজার জন্য, তো আজকে প্রথমে শাক দিয়ে ভাতগুলো খেয়ে দেখি, ভর্তাও দারুণ ছিল। শাক দিয়ে গরম গরম ভাত খেতে অনেক মজা। কার কার পছন্দ? আমাদের বাঙালিদের প্রিয় খাবার হলো এই মরিচ, কাঁচামরিচ নেব আর শাক দিব। শাক দিয়ে ভাত খাওয়াটা অনেক অনেক পছন্দ, অনেক মানুষেরই পছন্দ এটা। তারপর আছে আলু ভর্তা। আলু ভর্তা পেলে মনে হয় অনেক ভাত খাওয়া হয় এমন লাগে, অনেক মজা লাগে। তার মধ্যে একটু করে লেবু চিপে নিলাম একটু টক টক লাগার জন্য, একটু করে কাঁচামরিচ, একটু শাক, গরম গরম ভাত খেতে মাশাআল্লাহ অনেক মজা। এরপরে খাবো আলু ভর্তা দিয়ে। কার কার পছন্দ শাক, আলু ভর্তা আর ডাল? প্রথমে শুকনো খেয়ে দেখছি, এরপরে ডাল নেব। এখন নিয়ে এসেছি গরম গরম ডাল। আসলে মাংস খেতে, মাছ খেতে যখন ইচ্ছা করবে না, তখন আলু ভর্তা, শাক, ডাল এগুলো দিয়ে ভাত খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।